চাঁপাইনবাবগঞ্জে গত ২৪ ঘণ্টায় নতুন করে ৩৩ জনকে ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ৩৩ জনের মধ্যে ১৬ জন পুরুষ, ১৪ জন মহিলা ও ৩ জন শিশু রয়েছেন। তবে হাসপাতালটির বহির্বিভাগে গত ২৪ ঘণ্টায় নতুন করে কোনো ডেঙ্গু রোগী শনাক্ত হয়নি। ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল সূত্রে এই তথ্য জানা গেছে। জেলা হাসপাতালের প্রতিদিনের প্রতিবেদনে রবিবার জানানো হয়েছে, পূর্বের মোট ভর্তি রোগী ছিলেন ৫৮ জন। তাদের মধ্যে ২৭ জন পুরুষ, ২৩ জন মহিলা এবং ৮ জন শিশু ছিলেন। একই সময়ে ছাড়পত্র দেওয়া হয়েছে ৩০ জনকে। এই ৩০ জনের মধ্যে ১৮ জন পুরুষ, ৪ জন মহিলা ও ৪ জন শিশু রয়েছেন। এছাড়া ২৪ ঘন্টায় একজনকে রেফার করা হয়েছে। বর্তমানে ভর্তি আছেন ৬০ জন। এই ৬০ জনের মধ্যে ২৫ জন পুরুষ, ২৮ জন মহিলা ও ৭ জন শিশু রয়েছেন। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে ১,১৫৭ জন ডেঙ্গু রোগী ভর্তি হন এবং এখন পর্যন্ত বহির্বিভাগে মোট শনাক্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ৬৮৮ জন। Desk report, Chapai Journal, Chapainawabganj.